হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটার সঙ্গে থেকো আর কি। বাড়ির যত আবর্জনা ছিল এদিক সেদিক যা কিছু আর কি, বিল্ডিং হাঁকাবো এবার ফেসবুকের টাকায়, তার জন্য যা করছি আর কি তোমাদেরকে ওই জিনিসটা দেখাবো। তাই জন্য প্রথমে এটা তোমাদের জন্য গিফট।
এটাই হয়তো শেষ খাওয়া, তার কারণ যেন লেবু গাছটাতে ছিল আমার প্রিয় আর কি। এই গাছটাকে কেটে তারপর যার জঙ্গল যা ছিল সম্পূর্ণ কিছু নষ্ট করে ফেলেছি আর কি। কিছু ভালো করতে গেলে তো নষ্ট করতেই হবে, তো সেটা একটু বুকে পাথর রেখে ওই কাজগুলোও করে নিচ্ছি আর কি। কেন কয় পরিষ্কারটা হচ্ছে মেন, আর ঈশান কোণটা সবসময় পরিষ্কার রাখতে লাগে আর কি। যেহেতু আমাদের একটা ঈশান কোণ পড়েছিল, আর বাড়ির জানলাটা আমার খুলতে গেলেই তখন এই লেবু গাছটা পড়ে আমার সামনে আর কি, যেটা একটা নেগেটিভ মানে হাওয়া ঢুকে বলতে গেলে। তো এটা আমি আমার কাটতেই হবে। লেবুগুলো দেখতেই পাচ্ছ ঝুপা ঝুপা লেবু, মানে লেচুর মতো কিছুটা আর কি, কিন্তু কিচ্ছু করার নেই, কাটাটাই হচ্ছে শ্রেষ্ঠ। অনেকে না করছিল কাটার জন্য আর কি, যে লেবু গাছটা থাক, এটা থাকলে কি হবে, ভালোই হবে মানুষের, যাই হোক ওই জিনিসটাও ভালো, হয়তো লেবু গাছটা শুধু আমাদের জন্য শুধু হয়ে যায় তা না, তার সাথে হচ্ছে কেউ বাড়িতে আত্মীয় আসলেও এক দুজন এসে আর কি দুটো লেবু একটা লেবু তো কমসে কম নিয়ে শরবত বানিয়ে মানুষকে খাওয়াতেও পারে। তো কী করবো, লাস্টে একটা লেবু রয়েছে আমার ভাগ্যে আর কি, এটা লাস্ট আর কি গাছটা কাটার পর। তো কী করবো, বাড়ির সামনাসামনি যেগুলো খড়ি অনেক কিছু রেখেছিলাম আর কি, ওই জায়গাটা একদম পুরোটা টোটালি আর কি ক্লিয়ার করছি। দেখি যদি ঘর দুয়ার করতে পারি, ঘর দুয়ার সরি গাইস একটু কথায় হ্যান ত্যান হয়ে যায়, তার কারণ অনেক বড় যখন ভিডিও হয়ে যায় না তখন কথা বলাটা একটু মুশকিলই হয়ে যায়। খুব আনন্দের সাথে করছিলাম ভিডিওগুলো, তার কারণ মনের মধ্যে যত দুঃখ থাকুক না কেন, সান্ত্বনা যদি এই পৃথিবীতে কেউ দিতে পারে সেটা হচ্ছে নিজের ব্যক্তিত্ব আর নিজের মন। নিজ থেকে যদি কেউ সান্ত্বনা যদি নিজেকে না দিতে পারে তাহলে এই পৃথিবী তোমাকে সান্ত্বনা কোনোদিনও তোমাকে কিছু দিতে পারবে না। তো যাই হোক, ওইটা মাথায় রেখে বারবার নিজের কাজগুলো তো করতেই হবে যতটুকু পারি আর কি। সেরকম কাজ এখন নেই বাড়িতে আশেপাশে, যেহেতু আমরা কৃষির কাজগুলো করি, তো এখন যেহেতু মানে সিজনটা আলাদা, সব কিছুই শেষ, এখন একদম ধান কাটা আর কি। তার মাঝখানে আমার বোনও একটু ক্যামেরা করছিল শেষমেশ এসে আর কি, ওকে বলছিলাম একটু টোটালটা রাউন্ড কর, একটা দিন তো এরকম থাকবে না, কেন পরিবর্তনশীল সব কিছুই, যে আজকে যে ঝাড় জঙ্গলে আমার বাড়িঘর এটা যে সারা জীবন থাকবে এটা জানি যে থাকবে না আর কি। তো যাই হোক, এই জিনিসগুলো ক্যাপচার করার চেষ্টা করছি আর কি, কেন একটা দিন এই স্মৃতিগুলোই থেকে যায়। তো যাই হোক, সবাই দেখছিলো আর কি হুটহাট করে। আশা করি অনেকে যারা এদিকে যাবে তারা বলবে যে হ্যাঁ অনেকটাই হয়তো মানে গাছগুলো কেটেছি হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু অনেকটাই ভালো হয়েছে আর কি, জায়গাটা দেখতে অনেকটাই সুন্দর। তো তোমরাও যারা দেখো বাড়ির আশেপাশে যেগুলো থাকে আর কি, আমরা গাছগুলো যদি সব কিছু কেটে নিই আর কি, ছোটো ছোটো আর কি আবর্জনা যাকে বলা হয়, তাহলে অনেক কিছুই ভালো এবং মশার থেকেও ভালো হয়, পরিবেশটাও সুন্দর থাকে, দেখতেও অনেক মানানসই হয়। গামারি গাছটা ছিল আর কি, সেরকম গাছটা বড় হবে না, তো তার জন্য ওই গাছটাকেও কেটে নিচ্ছি। তো কীরকম লাগলো এই পর্যন্ত আর কি আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। আর কি বলি তোমাদেরকে, আমার ভিডিওটা সেরকম কিছু বানাই না, জানোই তোমরা, টুকটাক যা করি তাই নিয়েই তোমাদেরকে প্রেজেন্ট করানোর চেষ্টা করি। বাকিটা হচ্ছে আমার স্মৃতি হিসাবে আর কি, যখন বয়স হয়ে যাবে তখন এগুলো দেখতে হবে, কি বলো তোমরা? তো যাই হোক, এক বালতি লেবু পেরেছি, সবাইকে দিতে হবে, ওই জিনিসগুলো তোমাদেরকে পরের এপিসোডে দেখাবো।